ও কোথায় আসিয়া ভূতের বাড়ি?
কোথায় ভূতের বাড়ি?
এই যে ভূতের বাড়ি।
হ্যাঁ, এটা মানুষের বাড়ি।
মানুষের বাড়ি?
ও।
এখানে ভূত নাই?
না।
না, এখানে ভূত আছে।
না, আমি দাদুকে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, এটা পিছনে আরেকটা বাড়ি আছে তো, দেখবা? ওই বাড়িতে কোনো মানুষ নাই।
হ্যাঁ।
এটা পিছনে ওই যে দেখো, দাঁড়াও নিয়ে যেতেছি, যাও। এটা তো সবাই এবারের মধ্যে সবগুলো রুমও দেখো, নিচে নাই উপরে নাই মানুষ। দুই একটা বাসায় শুধু মানুষ আছে, দোতলায় তিনতলায়, কিন্তু চারতলাতেও মানুষ নাই, নিচতলাতেও মানুষ নাই, একদম খালি, কোনো যত্ন নেই। যে মিটার টিটার ভেঙে আছে, কোনো মানুষ নাই। এই যে দেখো, এই যেটা ভূতের বাড়ি, এখানে কোনো মানুষ নেই। এই যে এগুলাতে কোনো মানুষ নেই। এই যে তালা, পিডিবির হেরাই তালা দিয়ে রাখছে ছোট ছোট। এই যে কোনো যত্ন নাই, মানুষ নাই, যে পরিষ্কার করে না, কিছু করে না, কোনো মানুষ নেই। এই যে দেখেন, কোনো মানুষ নেই, কোনো যত্ন নাই, কিছু নাই, কোনো মানুষ নেই।
উপরে গিয়ে দেখে আসি।
দেখছো কি অবস্থা হয়ে গেছে এই জায়গায়, মানুষ নাই যে, পরিষ্কার করে না, কিছু করে না।
বাসা তালা কেন?
ওই পাশে বিল্ডিংটা আবার মনে হয় মানুষ আছে, এই পাশে বিল্ডিং এ নেই। ওইদিকে আবার জঙ্গল পিছনে, আমার তো যাইতেও ভয় লাগে। তো কি অবস্থা, এত বড় বিল্ডিং এর কোনো যত্ন নেই, কোনো মানুষ নেই। নতুন নতুন যখন হয়েছিল তখন অনেক বলে যত্ন ছিল, অনেক জমজমাট ছিল এই জায়গাটা, এই বিল্ডিংগুলো হওয়াতে। কিন্তু এখন কিছুই নাই, কারণ ওই দিক দিয়ে দেখি তো, ওই পাশে। দেখো এখানে ড্রেন, এখানে থাকে না। এখানে রুমগুলা নাকি অনেক ছোট্ট ছোট্ট, এই জন্য মানুষ থাকে না। অনেক পিচ্ছি পিচ্ছি রুম, দুইটা বেডরুম, একটা ডাইনিং রুম, অনেক ছোট্ট ছোট্ট রুম, এই জন্য মানুষ থাকে না। এই যে খাদ দেখছো, খাদ, এই যে দেখছো, এটা উঁচা, ওইখানে খাদ, পাহাড়ি খাদ। আর ওই আরেকটা জায়গায় বাড়ি, ওই বাড়িতে মনে হয় দুই একটা মানুষ আছে। এখানে ওই বাড়িতে মনে হয় দুই একটা বাসায় মানুষ থাকে, মনে হয় দোতলা তিনতলাতে মানুষ আছে, কিন্তু নিচতলার উপরে মনে হয় মানুষ নেই। ওই যে দোতলাতে একটু কাপড় চোপড় দেখা যায়, একদম কেমন হয়ে গেছে। এই যে মানুষ নেই, পিছনের দরজা, মানুষ নেই, সব ভাঙ্গে গেছে গা। এই যে কোনো মানুষ নাই, রুম ছোট্ট ছোট্ট রুম, দুইটা তিনটা রুম, কোনো মানুষ নেই। এই বিল্ডিংটার মধ্যে একটাও মানুষ নেই, কেমন একদম। ওই যে ওই বিল্ডিংটার মধ্যে মনে হয় মানুষ আছে দুই একজন। এই সাইডটা এই বিল্ডিংটাতে
মাটি করা মনে হয়।
বিল্ডিং মাটি
এই যে এই বিল্ডিংয়ের দোতলায় শুধু মানুষ, আর সব খালি, শুধু দোতলাতে মানুষ। এই যে দেখছেন, সব খালি, শুধু দোতলাতে মানুষ আছে। আর ওই নিচে উপরে সব খালি, শুধু দোতলাতে মানুষ। এই যে সব খালি। এই যে ছোট্ট ছোট্ট রুম তো, এই যে সব খালি বাসা। এগুলাতে মানুষ থাকেই না বিল্ডিংয়ে, সবাই টিন ওইগুলো একটু বড় বড়, ওইগুলাতেই থাকে, কারণ বিল্ডিংয়ের বাসাগুলো একদম ছোট।
আমার এদিকে ট্রেন যায়, ট্রেন।
এই কি অবস্থা, পরিষ্কার করে না। হ্যাঁ, মানুষ থাকেও না, পরিষ্কারও করে না। ওই বিল্ডিংগুলোতে আবার রাস্তার পাশে তো, ওইগুলোতে আবার একটু থাকে, এটা একটু ভিতরে একটু, এর জন্য মানুষ থাকে না। আর ওই যে ওচাই দেখছেন, ওই ওচার মধ্যে এই যে ঘর, ওইগুলাতে আবার থাকে। ওইগুলা বাসা বড়, খোলামেলা, ওইগুলাতে থাকে যার যার মতো সব কিছু, মুরগি টুরগি পালে। কিন্তু বিল্ডিংয়ে কোনো মানুষ পাওয়া যাবে না সহজে, বিল্ডিংয়ে মানুষ পাওয়া যায় না। এই যে কী অবস্থা, সব ভেঙে ভেঙে গেছে, কোনো মানুষ নেই। কিন্তু যখন নাকি এই বিল্ডিংগুলো নতুন করছিল তখন অনেক জমজমাট ছিল, অনেক মানুষ তখন সকাল ওরা থাকতো জমজমাট সব বিল্ডিং। এদিক দিয়ে আসো, সব বিল্ডিংয়ে মানুষ আসছিল। আর এখন দেখেন কি অবস্থা। আমি কি শুধু শুধু বলছি ভূতের বাড়ি? এই যে দেখেন কোনো মানুষ নাই, যে কোনো যত্ন নাই, কিছু নাই। এদিকে দেখছেন রাস্তার কি অবস্থা। এই বিল্ডিংয়ে শুধু দোতলায় মানুষ আছে, উপরেও মানুষ নেই। আর এগুলো দেখেন কি অবস্থা, একদম খালি। বলি যাও যাও, ময়লা পাড়ায় না, আস্তে আস্তে যাও। কি অবস্থা। এই যে সবাই এই টিনের ঘরগুলোতে থাকে, কারণ এখানে রুমগুলো আছে, দুই তিন চারটা রুম থাকে, ছোট ছোট কিন্তু রুম আছে। আবার ওই সাইডে পাহাড় উপরে যারা অফিসার মানুষ, সেরাও এরকম টিনের বাসায় মানে এগুলাতেই থাকে। এই ওগুলার রুমগুলো আবার অনেক বড় বড়। আমি গেছিলাম মামির সাথে ঘুরতে, দেখে আসছি সবার বাসায়। হ্যাঁ, খোলামেলা থাকে, সামনে পিছনে জায়গা আছে, উঠান আছে ভালো, মানে এগুলোতেই সবাই থাকতে চায়, বিল্ডিংয়ে কেউ থাকতে চায় না। আবার এই যে এই সামনে বিল্ডিংগুলোতে আবার কিছু মানুষ আছে। এই অবস্থা। ওকে, এই বাসায় মানুষ নাই, চলে গেছে। এখন নতুন নাকি একজন আসবে, মারা গেছে একজন থাকতো, তো সবাই আবার ভয় দেখায় যে এই বাসায় মারা গেছে, এখানে সমস্যা, এই সেই, যে থাকতো উনি ভয় দেখায় তো সবাই যে এই বাসায় সমস্যা। আচ্ছা, ওকে, বাই, আল্লাহ হাফেজ।